আমরা যারা আপনার কাস্টমার, আমি কাস্টমার হয়েই বলতেছি, এখন আমরা তো আপনার কাছে কন্ডিশন অর্ডার করি, জানেন আমরা তো আপনাকে শুরুতেই বলছি আপনার কাছে আমরা বড় বড় অর্ডার করি, বেশিরভাগ অর্ডারগুলোই বড় বড় অর্ডারগুলো আপনার কাছে আমরা করি। অনেকে আমরা 3 লাখ টাকার অর্ডার করি, 4 লাখ টাকার অর্ডার করি, এবং আমরা আসলে পেমেন্ট মেথড আমরা ক্লিয়ার না হওয়ার কারণে আমরা এটা কন্ডিশনে নিই, কারণ 5,000 10,000 টাকা অ্যাডভান্স দেই আর বাকিগুলো কন্ডিশনে নিই। আসলে এই যে কন্ডিশনে নিতে গিয়ে দেখা গেছে যে আমার 1 লাখ টাকা আমার আরও 10,000 টাকা বা 1,000 টাকা বেশি লাগতেছে কন্ডিশন চার্জ। এখন আমি আসলে এই চার্জটা থেকে কীভাবে বাঁচতে পারি? তো আপনি অনেক মানুষকে বেশিরভাগ জিতাইয়ে দেন, আপনার কাছে অর্ডার করলে জিতে। অনেকে আমাকেও বলছে সরাসরি যে ফাহিম ভাইয়ের কাছে অর্ডার করলে জিতে, প্রাইজও ছাড় দেয়, প্লাস হচ্ছে গিফট দিয়ে দেয়। ধরেন আমি 3 লাখ টাকার একটা প্যাকেজ আপনার কাছ থেকে নেব, এখন এতগুলো প্রোডাক্ট আমি আসলে কিভাবে ভিডিও কলে দেখবো? আসলে আপনি আসলে কিভাবে নেন? আপনি প্রোডাক্ট পাঠাইছেন, সেখানে যদি আমার পাঁচটা মানে 1 লাখ টাকার প্রোডাক্টের মধ্যে 5,000 টাকার প্রোডাক্ট আমার পছন্দ হয় না, এই 5,000 টাকার প্রোডাক্ট আমি কী করবো?
এটা নেক্সট।
আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। এবং আজকে আপনাদের সমস্যাগুলো নিয়ে আমরা কথা বলতেছি এবং আপনারা যাতে আমাদের সার্ভিস দিতে গিয়ে আপনারা যাতে আমাদের সার্ভিস সম্পর্কে সম্পূর্ণ ভালোভাবে অবগত থাকেন এবং আপনাদের জন্য হেল্প করতে পারি সে বিষয়ে আজকে কথা বলবো। এবং আমার সাথে আছেন ফাহিম সাহেব, এবং ফাহিম সাহেব কিন্তু আমাদের প্রতিষ্ঠানে প্রায় 3 বছর যাবৎ আমাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে এবং আপনাদেরকেও সার্ভিস দিয়ে আসতেছে। এবং ওনার পারফরমেন্স সম্পর্কে কি বলবো, আলহামদুলিল্লাহ সকল ক্লায়েন্টরা ওনার উপরে 100 100 খুশি আছেন এখন পর্যন্ত। এবং আপনার যদি খুশি না থাকেন সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আজকে আমি ফাহিম সাহেবকে জিজ্ঞেস করব, আসলে আমরা যারা ক্লায়েন্ট, আমরা যারা আপনার কাস্টমার, আমি কাস্টমার হয়েই বলতেছি, এখন আমরা তো আপনার কাছে কন্ডিশন অর্ডার করি, জানেন আমরা তো আপনাকে শুরুতেই বলছি আপনার কাছে আমরা বড় বড় অর্ডার করি, বেশিরভাগ অর্ডারগুলোই বড় বড় অর্ডারগুলো আপনার কাছে আমরা করি। অনেকে আমরা 3 লাখ টাকার অর্ডার করি, 4 লাখ টাকার অর্ডার করি, এবং আমরা আসলে পেমেন্ট মেথড আমরা ক্লিয়ার না হওয়ার কারণে আমরা এটা কন্ডিশনে নিই, কারণ 5,000 10,000 টাকা অ্যাডভান্স দেই আর বাকিগুলো কন্ডিশনে নিই। আসলে এই যে কন্ডিশনে নিতে গিয়ে দেখা গেছে যে আমার 1 লাখ টাকা আমার আরও 10,000 টাকা বা 1,000 টাকা বেশি লাগতেছে কন্ডিশন চার্জ। এখন আমি আসলে এই চার্জটা থেকে কীভাবে বাঁচতে পারি?
মূলত আমাদের একটা হোলসেল দোকান, তো এক্ষেত্রে সবাই বড় বড় অর্ডার করা হয়।
জি হ্যাঁ,
তো বড় অর্ডারের ক্ষেত্রে যারা একটু বেশি মাল নেবে তাদের ক্ষেত্রে যারা কন্ডিশনের মাল নেবে, কন্ডিশন আনে তার আগে ব্যাংক পেমেন্ট করতে পারে, সে কন্ডিশন 10 টাকা চার্জ বা যেটাই কাটে ওটা কিন্তু আর লাগতেছে না, ওটা থেকে তারা একটা টাকা সেভ হইতেছে, ওই টাকা সেভ দিয়ে আরো বিভিন্ন কিছু নিতে পারে বা দুইটা থ্রি পিস বেশি নিতে পারলো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে আজকে আসলে এই জন্যই কিন্তু তার আমার বেশি ভালো লাগে, এই যে আপনাদেরকেও একটা লাভ করে দেয়, একদম ফ্রিতে 3টে থ্রি পিস দিয়ে দিল। কিভাবে দিল? সে বলতে চাচ্ছে যে আপনি যখন 1 লাখ টাকার প্রোডাক্ট নিচ্ছেন, আর এই টাকাটা যদি আপনি কন্ডিশনে না নিয়ে, ক্যাশ অন ডেলিভারি না নিয়ে আপনি যদি ফুল পেমেন্ট ব্যাংক মেথডে পাঠাই দেন, ব্যাংকে পাঠাই দেন, তাহলে কিন্তু আপনি এই 1,000 টাকা দিয়ে আরও 3টে থ্রি পিস আপনি পাচ্ছেন। এই থ্রি পিসটা কিন্তু আপনার সেভ হচ্ছে। কারণ ও যেটা বুঝাতে চাচ্ছে, আপনি যদি কিনে লাভ করতে পারেন আপনি তাহলে সেল করে লাভ করতে পারবেন। এই জন্যই মনে হয় ফাহিমকে সবাই বেশি ভালোবাসে। সবসময় দেখবেন আপনারা যারা বড় অর্ডার করবেন ও কিন্তু আপনাকে সেভ করে দেওয়ার একটা চিন্তাভাবনা এর মধ্যে থাকে। এবং ফাহিম সাহেব, আমরা আর একটু জানতে চাই আপনার কাছে যে যেহেতু আপনি অনেক মানুষকে বেশিরভাগ জিতাইয়ে দেন, আপনার কাছে অর্ডার করলে জিতে, অনেকে আমাকেও বলছে সরাসরি যে ফাহিম ভাইয়ের কাছে অর্ডার করলে জিতে, প্রাইজও ছাড় দেয়, প্লাস হচ্ছে গিফট দিয়ে দেয়, অনেক সময় আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে অনেক সেভ করে দেয়। যেমনটা আজকে আমিও অনেক অবাক হয়ে গেলাম তার কথাটা শুনে, যেমনটা আপনাদের উপকার করে দিল। এখন আমার কথা হচ্ছে আর কিভাবে কাস্টমার জিততে পারে আপনাদের সাথে সার্ভিস নেওয়ার সময়? ধরেন আমি 3 লাখ টাকার একটা প্যাকেজ আপনার কাছ থেকে নেব, এখন এতগুলো প্রোডাক্ট আমি আসলে কিভাবে ভিডিও কলে দেখবো? আসলে আপনি আসলে কিভাবে নেন এই 3 লাখ টাকার অর্ডারটা যে আমরা করি, সেই অর্ডারগুলো আপনি কিভাবে নেন?
মানে তো বড় তো সম্পূর্ণ ভিডিও করলাম পসিবল না। দেন কাস্টমারকে আপাতত কি কি প্রোডাক্ট নিবে বা কত রেটের মধ্যে নিবে সেটা একটা লিস্ট দিলে ওই লিস্ট অনুযায়ী আমরা নিজের থেকে একটা প্যাকেজ বানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে দেখেন এটা একটা এক্সপিরিয়েন্সের বিষয় আছে। এখন ফাহিম সাহেব বলতেছে যে আপনি যখন 3 লাখ টাকার প্রোডাক্ট নেবেন এবং তাকওয়াকে যখন ভালোই বাসছেন, বিশ্বাস রাখছেন, তখন আপনি একটা লিস্ট করবেন, নিজে নিজে একটা লিস্ট করবেন কী কী আইটেম আপনার লাগবে। তখন আপনার জন্য ফাহিম সাহেব চমৎকার একটা প্যাকেজ তৈরি করে ফেলবে। এই প্যাকেজ, এরপর যদি প্যাকেজে মানে এই প্যাকেজটা কিন্তু আপনার চয়েসে না, এই প্যাকেজটা কিন্তু ফাহিম সাহেবের চয়েসে দেবে। কেন দেবে? দেখেন আপনি পোশাকের ব্যবসায় নতুন থাকতে পারেন বা 6 মাস হতে পারে, কিন্তু এই পোশাকের উৎপাদন থেকে শুরু করে প্রত্যেকটা প্রসেস কিন্তু ফাহিম সাহেবের হাত দিয়েই কমপ্লিট হচ্ছে। তার কিন্তু একটা ভালো এক্সপিরিয়েন্স আছে এবং কোন প্রোডাক্টটা কখন চলবে, সে কোন কালারটা বেশি দিলে বেশি চলবে সেটা কিন্তু জানে। আচ্ছা, সব ভালো বুঝলাম যে আপনি তো হাতের 5টা আঙ্গুল সমান হয় না, আপনি যে সবগুলো চয়েস করে দেবেন, সব প্রোডাক্ট তো আমি কাস্টমার হিসেবে আমার পছন্দ নাও হতে পারে। যখন আমি আপনি প্রোডাক্ট পাঠাইছেন সেখানে যদি আমার 5টা মানে 1 লাখ টাকার প্রোডাক্টের মধ্যে 5,000 টাকার প্রোডাক্ট আমার পছন্দ হয় না, এই 5,000 টাকার প্রোডাক্ট আমি কী করবো?
এটা নেক্সট টাইম মাল আসলে আমার কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবে, যেটা পছন্দ না হয় বা সেল না হয় ওটা চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, আমার প্রোডাক্টে যদি সমস্যা নাও থাকে তাও কি এক্সচেঞ্জ করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক, আমার মনে হয় TAQWA APPARELS আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছে এবং তাকওয়া এরকম প্রত্যেকটা মেম্বাররা আপনাকে যেভাবে আন্তরিকভাবে কথা বলতেছে এবং এরকম ফেস টু ফেস কথা কিন্তু কোনো প্রতিষ্ঠানই বলে না বা পরিচয় করাই দিতে অনেক সংকোচ বোধ করে, কিন্তু তাকওয়া পরিবার একদম মানে একদম খোলা মনের মানুষ সবাই এখানে। আর যারা মেম্বাররা আছেন এবং আমি সহ এই প্রতিষ্ঠান, আমি একটা কথা আগে বলছি, আমি আমার ক্লায়েন্টের সাথে আমাদের যারা তাকওয়া মেম্বাররা আছে, ম্যানেজার আছে, তাদের সবার সাথে আমি ফ্রেন্ডলি, খুব আন্তরিক থাকি এবং আমরা সবসময় এটাই সাজেস্ট করি বিজনেসটা এমনই হওয়া উচিত, একদম ফ্রেন্ডলি হওয়া উচিত। আপনার প্রবলেমগুলো যদি আমি শুনতে না পারি, শুধু আমার লাভটাই আমি বুঝে নিই, তাহলে কিন্তু হবে না। আশা করি তাকওয়ার সাথে যারা আছেন দীর্ঘদিন তারা তো এই কাজটা অ্যাভেলেবেল করেন। আচ্ছা, আপনার কাছে কোনো রিভিউ আছে যে এরকম কোনো ক্লায়েন্ট এই পর্যন্ত আপনাকে ফুল পেমেন্ট করে দিচ্ছে কিনা?
আমার ম্যাক্সিমাম ক্লায়েন্টে ফুল পেমেন্ট করে প্রোডাক্ট নিতে আছে, মানে বেশ 100 থেকে 70% মধ্যে ফুল পেমেন্টের প্রোডাক্ট নিয়ে আমার।
মানে একদম 100%-এর মধ্যে কত পার্সেন্ট? 70% মাশাআল্লাহ। অর্থাৎ 100 যা অর্ডার আসলে 70টা অর্ডারই কিন্তু ফুল পেমেন্টে তার আসে। আসলে এর কারণটা আমি নিশ্চয়ই বুঝতে পারলাম। আমি প্রায় সময় দেখি যে তার নন কন্ডিশনে প্রোডাক্ট যায় এবং এ পর্যন্ত 3 বছরের মধ্যে তার কোনো কমপ্লেনও নাই আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রতিষ্ঠান এখন বাংলাদেশের নাম করা একটা প্রতিষ্ঠান, হোলসেল প্রতিষ্ঠান, এবং আমাদের যে অবস্থান বান্টি বাজারের, আপনারা জানেন এটা একটা নাম করা প্রতিষ্ঠান। এখন পর্যন্ত আপনারা যদি কারো মানে আমি বলি না সরাসরি যে আপনাকে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমি কখনোই সাজেস্ট করি না যে আপনি ফুল পেমেন্ট করে নেন। আমার সাজেশন হচ্ছে যদি মনে করেন আপনি ফুল পেমেন্ট করে নিতে হয়, নেওয়ার ইচ্ছা আছে, আপনি নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, যদি আপনার ওই পরিমাণ বিশ্বাস থাকে। তবে আমার সাজেশন হচ্ছে শুরুতে যদি আপনি ব্যবসা করেন অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেই প্রোডাক্ট নেওয়াটাই ভালো। ভালো আপনিও থাকবেন, আমাদেরকেও ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।